আজকে ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলি। পারিবারিক অশান্তি হয় আমাদের মধ্যে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অশান্তি হয়। অশান্তি আসলে কেন হয়, দূর কিভাবে করা যায়, এ বিষয়টা নিয়ে একটু কথা বলি। অশান্তির মূল পয়েন্টটা কি বলেন তো? অনেকগুলো কারণ আছে না, এর ভিতরে সবচেয়ে বড় কারণ হচ্ছে পারস্পরিক বিশ্বস্ততার অভাব, ভরসার অভাব, অতিরিক্ত চাহিদা, সন্দেহ, একে অপরকে মূল্যায়ন না করা, একে অপরকে বড় ভাবা। এই বিষয়টা হচ্ছে, এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু আসলে প্রধান। এছাড়াও পরিবারের অন্যদের সাথে তার সম্পর্ক হানি, শ্বশুর বাড়িতে থাকলে শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক হানি, এগুলো একটা ফ্যাক্টর। তো হাজব্যান্ড ওয়াইফ যারা তাদের জীবন কাটাই দেবে, এক ছাদের নিচে একসাথে থাকবে, তাদের বিয়ের পরপর কিছু বিষয় আছে যেখানে উভয়ের বোঝা উচিত, দুজনারই বোঝা উচিত। সবচেয়ে বড় যে বিষয়টা বোঝা উচিত যে দুইটা মানুষ আলাদা ব্যক্তিত্বের, তাদের রুচি, তাদের ভালো লাগা, তাদের ভালোবাসা, তাদের চাওয়া আলাদা হতে পারে। আপনি যদি জোর খাটান তুমি আমার মতো হবা, তাহলেই প্রবলেম। কিন্তু একটা মানুষ আরেকজনের মানুষের মতো হতে পারে না, অভিনয় করতে পারে হওয়ার মতো, আসলে হতে পারে না। তখন কি করতে হয়? তখন স্যাক্রিফাইস করতে হয়, দুজনকেই বুঝতে হয়, একে অপরকে স্যাক্রিফাইস করতে হয়। ঠিক আছে, ও ওর মতো, আমি আমার মতো, আমাদের মধ্যে যতটুকু মেলে এই মিলটা নিয়ে আমরা সংসারটা করব। এটা গেল একটা কমিটমেন্ট, সততার কমিটমেন্ট। সততার কমিটমেন্টটা হচ্ছে এরকম, বা বিশ্বস্ততার বিষয়টা এরকম যে একে অপরকে বিশ্বাস করা, গোপনে গোপনে তলে তলে পরকীয়াটা না করা। ওয়াইফকে ভালো লাগে না আপনার, সেটা ভিন্ন কথা, আপনি তার সাথে প্রতারণা না করে আলাদা হয়ে যেতে পারেন, কিন্তু এখানে বিশ্বস্ততার সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ। ছোট করা, মতের গুরুত্ব না দেওয়া খুব ইম্পর্টেন্ট ইস্যু। অনেকে আছে আমাদের আসলে পুরুষ পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের উপর বেশি চাপিয়ে দেওয়া হয় কোনো কিছু বিষয়, কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়, এটাও খুব প্রবলেম করে সংসারে। একটা মেয়ে, এখন তো সবাই আসলে যারা সচেতন শিক্ষিত, প্রত্যেকে কিন্তু নিজস্ব স্বকীয়তা আছে তার, হ্যাঁ, একটা সংসারে প্রত্যেকের নিজস্ব মতামত আছে। যখনই আপনি প্রেশার করবেন না, হ্যাঁ তুমি বেশি বোঝো, তুমি এটা করো, তুমি এটা করো, তখন সংসারে আসলে অশান্তিটা লাগে। তার মানে হচ্ছে উভয়ে উভয়ের মতকে প্রাধান্য দেওয়া। অনেক সময় হয় এরকম, আমার অভিজ্ঞতা আছে, আমি চিকিৎসক, আমার কাছে অনেকে শেয়ার করে, আর আমি যেহেতু সাইকোথেরাপিউটিক কাউন্সিলিং করেছি ঢাকা ইউনিভার্সিটির ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্ট থেকে একটা প্রশিক্ষণ নিয়েছি, তো এ বিষয়ে অনেকে শেয়ার করে। তা আমরা দেখি যে আর একটা বিষয় হচ্ছে, হাজবেন্ড যদি ওয়াইফের স্বাধীনতার ব্যাপারে গুরুত্ব না দেয়। কিভাবে? একটা সংসার খুব বড়, এখানে তার হাজবেন্ডের বোন থাকতে পারে, মা বাবা থাকতে পারে, তাদের সাথে যে আসলে তার খুব ভালো সম্পর্ক হবে বা আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে না হতে পারে। অনেক ফ্যামিলিতে আছে চাপিয়ে দেওয়া হয়। এই ব্যাপারগুলো হাজবেন্ড অনেক সময় বোঝে না, বুঝতে চায় না। সে বলে মানাইয়ে নাও, মানাইয়ে নাও, হ্যাঁ, মানাইয়ে নিতে নিতে একটা সময় আর পারে না, তখন প্রবলেম হয়। আজকে ভিডিও যখন করতেছি, আজকের ভিডিওটা হয়তো আজকে পাবলিশ হবে না, এটা আজকে হলো তিন তারিখ, তিন অক্টোবর। হ্যাঁ, আজকে আমি জানি না কখন এই ভিডিওটা আপনাদের দেই। আজকে একটা স্ক্রিনশট ভাইরাল হয়েছে, খুব বিখ্যাত একজন ফেমাস একজন আলেমের ওয়াইফ, তিনি তার হাজবেন্ডের বিরুদ্ধে কিছু অভিযোগ তুলেছেন। এখানে হচ্ছে বিশ্বাসের ঘাটতি ছিল, এই যে কমিটমেন্টের ঘাটতি ছিল, সে তলে তলে আরেকজনের সাথে সম্পর্ক করছে, সত্যি মিথ্যা জানি না, বাট আমি জানি না, আমি নামও বলছি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে হাজবেন্ড ওয়াইফের মধ্যে দূরত্বটা আমাদের খুঁজে দেখা দরকার, কেন দূরত্বটা হয়েছে। আমরা যদি এই দূরত্বটা দেখি তাহলে আশা করা যায় সমাধান হবে। আরও কিছু পয়েন্ট আছে ছোট ছোট। সবচেয়ে একদম ছোট পয়েন্টটা হচ্ছে সেক্সুয়াল বিষয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। আমরা এটাকে অনেকে বড় করে দেখি তরুণরা, তা আসলে না। আসলে বিষয়টা হচ্ছে উভয় ভালোবাসা, একে অপরকে বোঝা, ফিল করা। এই ফিল করা এটা হচ্ছে মুখ্য, গৌণ হচ্ছে সেক্সুয়াল বিষয়টা। হ্যাঁ, এটাও দরকার, প্রত্যেকের শারীরিক চাহিদা তো আছে, আছে না? এখানে আপনি সুস্থ আছেন কিনা, ভালো আছেন কিনা। এরপর হচ্ছে একটু কেয়ার নেয়া। আপনি কেয়ার নিলেন না, আপনার বউ বসে আছে, আপনি হয়তোবা ব্যস্ত, এই ফাঁকে ফাঁকে একটু তার কেয়ার নেয়া। আপনার বউকেও বুঝতে হবে যে না, আমার হাজবেন্ড ব্যস্ত, এই সময় কেয়ার নিতে পারছে না। খুব ছোট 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 জিনিস নিজেরা খুঁজে বের করতে পারবেন, কিন্তু দুজন বসেন, একসাথে বসেন, বসে হাজবেন্ড ওয়াইফ একটু আলোচনা করেন, দেখো তোমার আর আমার মধ্যে বোঝাপড়ার অভাব কোথায়, আমরা এই অভাবগুলো দূর করি। দুজন মানুষ একসাথে থাকার যখন প্রতিজ্ঞা করবেন তখন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন যে দুজন মানুষের মতের উপর ভিত্তি করেই আপনাদের সম্পর্কটা দাঁড়িয়ে আছে। অনেক ভালোবাসা, সামনে আরো এই বিষয়ে ভিডিও আসবে। আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি ভিডিও দিয়ে অনেকে প্রতারণা করতেছে ফেসবুকে, সাবধান থাকবেন। আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এছাড়া আমার কোনো নাম্বার নাই, সতর্ক থাকবেন। আমার সাথে যদি কথা বলতে চান প্রতিদিন সকাল আটটা থেকে সকাল দশটা, zero one seven one two eight five double nine five zero নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবেন। আল্লাহ হাফেজ।